আজকের সকালটা একটু বেশি মন ভালো করা, কেন বলো তো? পূর্ব দিকের জানালা দিয়ে রোদ আসছে, প্রতিদিনই অবশ্য আসে শীতকালে। যাকে মা এখানে আনাজ বের করছে আর আমি রেমুকে বিস্কিট দিচ্ছি। আর তোমরা তো জানোই যে বিস্কিট আমি আর এখন তেমন একটা খাই না, টুকটাক হয়তো খাই, না তো খাই না। এদিকে মা আর আনাজ কাটার কাছে আমি ঝুঁকে আছি দেখে মা বারবার খেতে যেতে বলছে, কেননা সময় হয়ে যাবে, আবার ওষুধ খেতে হবে, খালি পেটে তো আর ওষুধ খেতে পারবো না। কিন্তু আমাকে দেখো, ঘরে এসে এই যে বেলুন নিয়ে পড়েছি। বেলুন ঠিক না, এটা অবশ্য বল, দু হাজার তেইশ বা চব্বিশ সালে দুর্গাপূজায় কিনেছিলাম, যাকে বেশ পছন্দেরও। তো আজকে তো আলু ভাজা মুড়ি, আমি এরকম ঢং করে একটু ভিডিও করছি, আবার একটু ছবি তুলছি। মা দেখে হাসছিল, সেজন্য মার দিকে তাকিয়েছিলাম কিছুক্ষণ। খাওয়া দাওয়া শেষে একটু পড়াশোনা করে নিয়ে বসে কিছু একটা হয়তো ভাবছিলাম। এদিকে রোদে লেবু দেওয়া আছে, সেখানে একটু বসে ছবি তুলে নিলাম। আর এগুলো আগামীকালের জন্য বাবা এনেছে, যেহেতু পড়ুয়া পূজা আছে। যাই হোক, আমার ওষুধটাও প্রায় শেষের পথে, বাবা সেটাও নিয়ে এসছে। আর এখানে সম্ভবত চুন আছে। যাই হোক, এক ব্যাগ আছে, আমি সেটা নিয়ে এরকম ঢং করে তুলছি, আবার রাখছি। এখানে বিষের সাথে আরও কিছু সব মিশিয়েছে জিনিসপত্র, যেগুলো গাছে দেবে। তো মা এই যে বিস্কিট খেতে দিল বেলার দিকে, আমি বিস্কিট খাওয়ার পর দুটো আমলা নিয়েছি বাবার জন্য, আর দুটো বিস্কিট নিয়েছি, বাবার কাছে দিতে যাব। জল তো আছেই, মাও বিস্কিট খেয়েছে। যাই হোক, আর দুটো আমলা হলেই শেষ। বাবার কাছে সেগুলো দিয়ে এসে দুটো আমলার মধ্যে একটা আমি খেলাম, একটা মা খেয়েছে। আর জানো তো অল্প কিছু গুঁড়ো আছে, আর না তো কিছু নেই, প্রায় শেষ হয়ে গেল। মা সব সময় জিজ্ঞেস করে, আজ বললাম হ্যাঁ, অবশেষে আজ শেষ। গতকাল দুপুরে ভাত খাওয়ার সময় মা যখন বলে যে পড়ুয়া পূজা চলেই এলো, আমার তখন মাথায় হাত, কারণ আমি এবছরের পড়ুয়া পুজোর কথা জানিই না। অবশ্য এবছরের কোনো কিছুর দিকে আমার কেন জানি না খেয়াল নেই। আসলে যত বড় হচ্ছি ছোটোবেলার আনন্দগুলো যেন কোথায় হারিয়ে যাচ্ছে জানো তো। যাকে ফুল ধূপ দেওয়া শেষে খেয়ে নিলাম ঝটপট, আর এটা প্রায় মিশে গেছে। রেমু ওখানে খাচ্ছে, আমি একটু দোলায় ঝুলতে ঝুলতে দেখছিলাম। তারপর দুপুরে বিছানায় বসে বসে কিছু কাজ করছিলাম মোবাইলে, সেই জন্য বসেছিলাম। তারপর শুয়ে পড়েছি, কিন্তু মনে মনে ওই পড়ুয়া পুজোর কথাই ঘুরছে। কয়েকটা সুন্দর জামা দেখেছিলাম, যদি কাল অর্ডার দিয়ে দিতাম তাহলে আজকের মধ্যেই এসে যেত, কিন্তু দেইনি, দেবো দেবো করে দেওয়া হয়নি। ওদিকে বিকেলবেলা উঠে দেখি রেমু জানালার বাইরে বসে আছে। আমি বাবার কাছে চলে গেলাম জল নিয়ে, রেমু আমার সাথে সাথে ছুটছে কিছুটা আগে আগে। তারপর সব কিছু নিয়ে এবার বাড়ি ফেরার পালা। বাড়ি এসে সুন্দর করে কুঁড়িগুলো সাজিয়ে দিলাম, আর এখানে একটু এমনি বসেছিলাম। রেমু ছিল, কিন্তু কোথায় আবার চলে গেছে কে জানে। সন্ধেবেলা চা মুড়ি সবাই খেয়ে নিয়েছি। খাওয়া দাওয়া শেষে এখানে বসেছিলাম কিছুক্ষণ, মনটা একটু খারাপ ছিল জানো তো। আর ওই জামাগুলো এখন আর অর্ডার দেওয়া যাবে না, কারণ অর্ডার দিলে আবার অনেকগুলো দিন পরে আসবে। এদিকে রাতে দেখি মা খিচুড়ি করেছে, শুনেই মনটা এত ভালো হয়ে গেছিলো, দেখার পরে তো আমার মুখে আর কথাই নেই। খাওয়া দাওয়া শেষের দিকে ওঠার সময় আমি জুতো পাল্টে ফেলেছি, সেটা কেউ জানতো না। অনেকক্ষণ পরে বলার পর তারপর তো সবাই মিলে একটু হাসাহাসি করে নিলাম। আর বাবা আজকের বাজারটাও কিছু করে নিয়েছে। কলাগুলোর গায়ে একটু একটু দাগ দেখছো, কিন্তু এগুলো আসলে কিন্তু বেশ ভালোই। যাই হোক, কালকের জন্য আমি তো প্রচুর আনন্দিত। চলো আজকের মতো টাটা।